আসসালামু আলাইকুম। নিউ সোনারতরী জুয়েলার্সে দুই হাজার চব্বিশ সাল যেহেতু চলে এসেছে, আপনাদের জন্য একদম হট কালেকশন কিছু কিন্তু আনা হয়েছে। তো আনার সাথে সাথে কিন্তু ভিডিওটা করছি, এই যে দেখুন এইভাবে এখনো খোলাও হয়নি। সো নতুন নতুন অনেক ডিজাইন আসছে আপনাদের জন্য। সো আজকের ভিডিওটা দেখাবো টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। তো ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। আমরা আংটিগুলো এখন দেখাবো। পজ করেন আংটি।
তো কিছু আনকমন ডিজাইন দেখাবো। তো আমার মনে হয় না এই আনকমন ডিজাইনগুলো অন্য কোথাও পাবেন আপনারা আপাতত, কারণ কোথাও দেখায়নি। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা একদম কম ওজনের মধ্যে পাচ্ছেন নিউ সোনারতরী জুয়েলার্সে। তো এটা একটা ব্র্যান্ডের কালেকশন। তো ভাইয়া এটা কত?
এটা আছে চার আনা ওজন।
দেখুন মাত্র চার আনা এটা।
আমরা অনেক আংটি দেখাবো, তো একটু দ্রুত করে দেখাবো আপনাদের।
হ্যাঁ, এটা টোয়েন্টি টু ক্যারেট। আচ্ছা ওকে, Twenty two carat.
জি, এখানে যা আছে সব twenty two carat. আপনারা শুধু পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা আছে সাড়ে পাঁচ আনা,
এটাও কিন্তু ব্র্যান্ডের সাড়ে চার আনা, সাড়ে পাঁচ আনা।
পাঁচ আনা।
এগুলো দ্রুতই অর্ডার করে ফেলবেন।
দেন আমরা দেখাবো এটা আছে চার আনা।
এটা হচ্ছে চার আনা,
দেন এই টাইপের মধ্যে অনেকগুলো আংটি আছে আপনাদের, তিন চারটা আংটি আছে। দেন এটা আছে, এইটা আছে ছয় আনা, এইটা আছে সাড়ে পাঁচ আনা ওজন।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা। এটার মধ্যে স্টোন সেটিং।
জি, এইগুলোর সাথে একটা সুবিধা আছে কি, আপনি কানেরও আসছে আবার লকেটও আছে।
ওকে, ও আচ্ছা, ইয়াররিংসও পাবেন, লকেটও পাবেন, ফুল সেটও হবে।
জি, ইয়াররিংসও আছে, লকেটও আছে। দেন আমরা দেখাবো পরের ভিডিওগুলো। এটা আছে চার আনা।
এটা হচ্ছে চার আনা। ওয়াও, খুবই ভালো লাগছে আসলে, দেখেই মনে হচ্ছে নিয়ে নিই, এত সুন্দর, ওজনটাও কম।
জি, দেন আমরা একটু অন্য টাইপের জিনিস দেখাবো। দেখেন দেখতে অনেক বড় কিন্তু ওজন অনেক কম, মাত্র সাড়ে তিন আনা এটার ওজন।
এটা হচ্ছে সাড়ে তিন আনা,
আংটিগুলো একটু আপনি ভালো করে দেখে পছন্দ করবেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
হোয়াইট গোল্ডের মধ্যে। হ্যাঁ,
দেখেন, দেন এই আংটিটা দেখেন কত বড় দেখতে, কিন্তু মাত্র আড়াই আনা ওজন,
এটা হচ্ছে আড়াই আনা।
মাত্র আড়াই আনা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং কম ওয়েটের।
দেন এইটা আছে তিন আনা দুই রত্তি, দুই রত্তি।
এটা তিন আনা দুই রতি।
দেন এইটা আছে মাত্র তিন আনা।
এটা হচ্ছে তিন আনা,
দেন এইটা হচ্ছে তিন আনা,
এটা হচ্ছে তিন আনা। একদমই আলাদা, টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। আর টোয়েন্টি টু ক্যারেট তো সুন্দর, দেখতেও সুন্দর।
টোয়েন্টি টু ক্যারেট সব এগুলো। এটা আছে আড়াই আনা।
এটা হচ্ছে আড়াই আনা,
দেন দেখাবো একটু অন্যরকমের। দেন এইটা আছে তিন আনা।
এটা হচ্ছে তিন আনা,
দেন এই টাইপের শুধু গোল্ড কালারের মধ্যেও আছে, এটা আছে তিন আনা দুই রত্তি।
এটা হচ্ছে তিন আনা দুই রতি।
দেন এটা আছে তিন আনার মধ্যে।
এটা হচ্ছে তিন আনার মধ্যে।
এই টাইপের মধ্যে একটু হেভিও আছে, এটা আছে যেমন পাঁচ আনা ওজন।
এটা হচ্ছে পাঁচ আনা।
জি, ভ্যারাইটিস ওজন আছে। এটা এটা আছে তিন আনা।
তারপরে এটা হচ্ছে তিন আনা,
দেন এর একটা ডিজাইন আছে সাড়ে চার আনা,
এটা হচ্ছে সাড়ে চার আনা। দেখুন প্রত্যেকটা ডিজাইনই একটা একটা থেকে আলাদা এবং খুবই সুন্দর।
এটা আছে পৌনে চার আনা।
এটা হচ্ছে পৌনে চার আনা,
দেন এইটা আছে, এই আংটিটা দেখেন আড়াই আনা থেকে কম আছে।
এটা হচ্ছে আড়াই আনা থেকে একটু কম।
দেন এই একটা আংটি আছে তিন আনা এক রত্তি। দেখেন আংটিটা অনেক সুন্দর, তিন আনা এক রত্তি,
এই যে ওয়াও, অসম্ভব সুন্দর। তিন আনা মাত্র ভাইয়া, তিন আনা এক রতি এটা।
মাত্র তিন আনা এক রত্তি আংটিগুলো।
দেন এইটা আছে তিন আনা।
এটা হচ্ছে তিন আনা। সো এরকম প্রচুর ডিজাইন আপনারা পাবেন, আসলে সবগুলো দেখানো পসিবল হচ্ছে না, বাট আমি বলবো দোকানে আসুন আপনারা।
অনেক ডিজাইন আছে।
আর নিউ সোনাতরী জুয়েলার্সটা কিন্তু একদম ইজি লোকেশন, বসুন্ধরা সিটিতে সরাসরি।